এখন সম্প্রচারিত হবে রেডিও তেহরান থেকে আজকের সর্বশেষ বিশ্ব সংবাদ।
সংবাদ শিরোনাম। মানবাধিকার ও আন্তর্জাতিক আইনের কিচ্ছুই অবশিষ্ট রাখেনি ইসরায়েল, লেবাননি পররাষ্ট্রমন্ত্রীকে বললেন ইরানি প্রেসিডেন্ট। পারমাণবিক অস্ত্র ব্যবহার করার পূর্ব শর্ত পরিবর্তন করলেন প্রেসিডেন্ট পুতিন। ইউক্রেন যুদ্ধে পরমাণু অস্ত্র ব্যবহারের আশঙ্কা। অপরাধ করে থাকলে শেখ হাসিনাকে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করা উচিত, বলেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এবং ভারতের বিহার রাজ্যে হিন্দুদের ধর্মীয় উৎসব উদযাপন করতে গিয়ে পানিতে ডুবে 46 জনের মৃত্যু, 3 জন এখনও নিখোঁজ। আসসালামু আলাইকুম শ্রোতা বন্ধুরা, সংবাদ শিরোনাম শুনলেন। এবার বিস্তারিত বিশ্ব সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সোহেল আহমেদ। ইসলামী প্রজাতন্ত্র ইরানের প্রেসিডেন্ট ডক্টর মাসুদ পেজেশকিয়ান বলেছেন, আমেরিকার সহায়তায় মানবতা বিরোধী অপরাধের মাধ্যমে ইহুদিবাদী ইসরায়েল মানবাধিকার এবং আন্তর্জাতিক আইন বলতে কিচ্ছুই অবশিষ্ট রাখেনি। গতকাল নিউ ইয়র্কে জাতিসংঘ সাধারণ পরিষদের ৭৯তম বার্ষিক অধিবেশনে যোগ দেওয়ার অবকাশে লেবাননের পররাষ্ট্রমন্ত্রী নাজিব মিকাতির সাথে বৈঠকে একথা বলেন ইরানি প্রেসিডেন্ট। মধ্যপ্রাচ্যের জনগণের বিরুদ্ধে ইহুদিবাদী ইসরায়েল যে লাগাতার সন্ত্রাসবাদ ও মানবতা বিরোধী অপরাধ করে চলেছে, তার বিরুদ্ধে কড়া নিন্দা ও সমালোচনা করেন মাসুদ পেজেশকিয়ান। ইসরায়েলকে অন্ধ সমর্থন দেওয়ার জন্য তিনি আমেরিকারও কড়া সমালোচনা করেন। মাসুদ পেজেশকিয়ান বলেন, আমেরিকার অর্থনৈতিক, রাজনৈতিক ও সামরিক সহায়তা ছাড়া কোনোমতে ইহুদিবাদী ইসরায়েল মধ্যপ্রাচ্যে এ ধরনের অপরাধমূলক তৎপরতা চালানোর সাহস পেত না। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকা এবং লেবাননে ইহুদিবাদী ইসরায়েলের আগ্রাসন সম্প্রসারণের যে সমস্ত ঘটনা ঘটছে তার দিকে ইঙ্গিত করে তিনি এসব কথা বলেন। ফিলিস্তিনে ইসরায়েলি আগ্রাসনে এ পর্যন্ত ৪১,৪৯৫ জন নিরপরাধ মানুষ শহীদ হয়েছেন, যার বেশিরভাগই নারী ও শিশু। এছাড়া গত সোমবার লেবাননে ভয়াবহ বিমান হামলা চালিয়েছে ইসরায়েল, যাতে ৫০০-র বেশি মানুষ শহীদ এবং ২,০০০-এর বেশি আহত হয়েছেন। ইসরায়েলের এই আগ্রাসনের পরও যে সমস্ত মুসলিম দেশ নীরব রয়েছে, তাদেরকে ফিলিস্তিন ও লেবাননের মুসলমানদের বিষয়ে নিজেদের দায়িত্ব পালনের আহ্বান জানান পেজেশকিয়ান। একই সাথে তিনি ইরানের পক্ষ থেকে লেবাননকে সব ধরনের সহযোগিতা দেওয়ার আশ্বাস দেন।
ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি বলেছেন, ইহুদিবাদী ইসরায়েল মধ্যপ্রাচ্যে একটি পূর্ণমাত্রার আঞ্চলিক যুদ্ধ শুরু করতে চায়। এ অবস্থায় দখলদার এই শক্তির জাতিসংঘের সদস্যপদ থাকা উচিত নয়। ইসরায়েল সবসময় হত্যাকাণ্ড এবং মারাত্মক উস্কানিমূলক তৎপরতায় লিপ্ত রয়েছে। গতকাল নিউ ইয়র্কে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের জরুরি বৈঠকে একথা বলেন ইরানি পররাষ্ট্রমন্ত্রী। মধ্যপ্রাচ্যের চলমান পরিস্থিতি নিয়ে এই বৈঠক অনুষ্ঠিত হয়, যাতে বিশেষভাবে লেবানন পরিস্থিতিকে গুরুত্ব দেয়া হয়। আব্বাস আরাকচি বলেন, অধিকৃত ফিলিস্তিনে ইসরায়েলের অব্যাহত বর্বরতার পর তারা এখন লেবাননের উপর আগ্রাসন চালানো শুরু করেছে। তারা দেশটির নিরপরাধ সাধারণ মানুষের উপর হত্যাকাণ্ড চালাচ্ছে। ইহুদিবাদী ইসরায়েল সম্প্রতি লেবাননে হাজার হাজার পেজার এবং ওয়াকিটকিতে বিস্ফোরণ ঘটিয়ে অন্তত ৩৯ জনকে হত্যা ও ৩,০০০ মানুষকে আহত করার যে ঘটনা ঘটিয়েছে তাও তুলে ধরেন ইরানি পররাষ্ট্রমন্ত্রী। তিনি বলেন, ইসরায়েল ইচ্ছাকৃতভাবে এই বিস্ফোরণ ঘটিয়েছে, যা দখলদার শক্তির সন্ত্রাসবাদের নতুন সংস্করণ। ইসলামী প্রজাতন্ত্র ইরানের কৌশল বিষয়ক ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ জাওয়াদ জারিফ বলেছেন, নিজেকে রক্ষা করার সক্ষমতা হিজবুল্লাহর রয়েছে। হিজবুল্লাহ এখন পর্যন্ত নিজেকে নিয়ন্ত্রণ করেছে। হিজবুল্লাহ সংযমের অবস্থান থেকে সরে যাওয়ার আগেই আন্তর্জাতিক সম্প্রদায়ের উচিত হস্তক্ষেপ করা, কারণ দেরি হয়ে গেলে পরিস্থিতি আর নিয়ন্ত্রণ করা সম্ভব হবে না। মার্কিন টিভি চ্যানেল সিএনএনকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি এসব কথা বলেন। ইরান কি ইহুদিবাদী ইসরায়েল এবং লেবাননের হিজবুল্লাহর মধ্যে যুদ্ধে নিজেকে পুরোপুরি জড়াবে, এমন এক প্রশ্নের উত্তরে জাওয়াদ জারিফ বলেন, গত ১১ মাসে বিশ্বের সবাই দেখেছে ইসরায়েল অন্যদেরকে যুদ্ধে টেনে আনার জন্য সর্বাত্মক চেষ্টা করেছে, কারণ তাদের অপরাজেয় থাকার দাবি ও বিভ্রমের অবসান ঘটেছে। তিনি আরো বলেন, ইহুদিবাদীরা ভেবেছিল সহিংসতা, বর্বরতা, যুদ্ধাপরাধ এবং মানবতার বিরুদ্ধে অপরাধের মাধ্যমে তারা নিজেকে অপরাজেয় হিসেবে প্রতিষ্ঠা করতে পারবে। তারা এও ভেবেছিল যে আমেরিকা সহ অন্যদেরকে যুদ্ধে টেনে এনে পরিস্থিতির পরিবর্তন ঘটাতে পারবে। অন্যরা সংযম প্রদর্শন করলেও ইসরায়েল রেড লাইন অতিক্রম করেছে বলে মন্তব্য করে জারিফ বলেন, পরিস্থিতি যেদিকে যাচ্ছে তাতে যুদ্ধের বিস্তার এড়ানো আরও কঠিন হয়ে উঠবে বলে অনেকেই এখন মনে করছেন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, তার দেশের বিরুদ্ধে পরমাণু অস্ত্রধর একটি দেশের সহযোগিতা নিয়ে পরমাণু শক্তিধর নয় এমন কোন দেশের হামলাকে যৌথ হামলা বলে ধরা হবে। এর ফলে ইউক্রেন যুদ্ধে পারমাণবিক অস্ত্র ব্যবহারের হুমকি বেড়ে যাবে। তিনি বুধবার রাতে দেয়া এক বক্তৃতার মাধ্যমে রাশিয়ার পারমাণবিক অস্ত্র ব্যবহারের নীতি এবং পূর্ব শর্ত পরিবর্তন করলেন বলে মনে করা হচ্ছে। ইউক্রেনের কাছে পারমাণবিক অস্ত্র না থাকলেও আমেরিকা সহ অন্যান্য পরমাণু শক্তিধর দেশগুলো মস্কো বিরোধী যুদ্ধে কিয়েভকে সহযোগিতা করছে। ইউক্রেন এখনও পশ্চিমা দেশগুলোর সরবরাহ করা দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দিয়ে রাশিয়ার মূল ভূখণ্ডে আঘাত করার অনুমতি পায়নি। তবে এরকম অনুমতি প্রার্থনা করে আমেরিকা সহ পশ্চিমা দেশগুলোর কাছে ধর্ণা দিচ্ছেন নিউ ইয়র্ক সফররত ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। কিয়েভ শিগগিরই এমন অনুমতি পেয়ে যেতে পারে বলে ব্যাপকভাবে ধারণা করা হচ্ছে। এরকম অবস্থায় প্রেসিডেন্ট পুতিন তার নিরাপত্তা পরিষদের সঙ্গে বৈঠকের পর বুধবার রাতে মস্কোয় আরও বলেন, তার দেশের বিরুদ্ধে বড় ধরনের ক্ষেপণাস্ত্র, বিমান ও ড্রোন হামলা শুরু হলে তাকে মারাত্মক হুমকি হিসেবে বিবেচনা করা হবে এবং তখন মস্কোর পক্ষ থেকে পারমাণবিক অস্ত্র ব্যবহার করার সম্ভাবনা বেড়ে যাবে। তিনি বলেন, রাশিয়ার জনগণ ও নিরাপত্তা রক্ষা করার সবচেয়ে গুরুত্বপূর্ণ নিশ্চয়তা হচ্ছে এদেশের পারমাণবিক অস্ত্র। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ উজমা খামেনি পবিত্র প্রতিরক্ষা সপ্তাহ এবং টিউলিপগুলোর মেহমানি দিবস উপলক্ষে বার্তা দিয়েছেন। তিনি এতে বলেছেন, মহান শহীদদের স্মরণকে ইরানি জাতির পথ চলা মসৃণ রাখার এবং বিপ্লবের পথ থেকে বিচ্যুত না হওয়ার নিশ্চয়তা প্রদানকারী। এর গুরুত্ব ও মূল্য অবশ্যই বুঝতে হবে। ইরানে টিউলিপ ফুলকে শহীদদের প্রতীক হিসেবে গণ্য করা হয়। টিউলিপদের মেহমানি দিবসে ইরানের সর্বত্র শহীদদের কবরস্থানগুলোর ধুলোবালি পরিষ্কার করা হয় এবং আতর ও ফুল ছিটানো হয়।
রেডিও তেহরান, খবরের সঙ্গে 24 ঘন্টা। ভিজিট করুন আমাদের ওয়েবসাইট parstoday.ir/dn।
ফিরছি বিশ্ব সংবাদে। অপরাধ করে থাকলে শেখ হাসিনাকে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করা উচিত বলে মন্তব্য করেছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস। স্থানীয় সময় গতকাল নিউ ইয়র্কে এক অনুষ্ঠানে তিনি এ মন্তব্য করেন। জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দিতে ড ইউনূস এখন যুক্তরাষ্ট্রে রয়েছেন। ছাত্র জনতার অভ্যুত্থানে গত ৫ আগস্ট প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করে শেখ হাসিনা ভারতে চলে যান। পরে ৮ আগস্ট শান্তিতে নোবেলজয়ী ড ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠিত হয়। শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরানো হবে কিনা এমন প্রশ্নের জবাবে ড ইউনূস বলেন, কেন হবে না, অপরাধ করে থাকলে তাকে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করা উচিত। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা বলেন, বাংলাদেশে কবে নির্বাচন হবে তার কোনো সময়সীমা তার কাছে নেই। যে কয়েকটি কমিশন গঠন করা হয়েছে তারা সামনের মাসগুলোতে সংস্কার সুপারিশ দেবে বলে আশা করা হচ্ছে। তারপর নির্বাচনের জন্য একটি তারিখ নির্ধারণ করা হবে। ড ইউনূস বলেন, নির্বাচনে দাঁড়ানোর কোনো পরিকল্পনা তার নেই।
বিশ্ব সংবাদ শুনছেন রেডিও তেহরান থেকে, আর প্রচারিত হচ্ছে বাংলাদেশ ও ভারতের শর্টওয়েভ 25 মিটার ব্যান্ডে। ভারতের বিহার রাজ্যে হিন্দু সম্প্রদায়ের একটি ধর্মীয় উৎসব পালনের সময় পানিতে ডুবে 37টি শিশুসহ অন্তত 46 জনের মৃত্যু হয়েছে। আজ রাজ্যটির সরকারি কর্মকর্তারা এ তথ্য জানিয়েছেন। বিহারের দুর্যোগ ব্যবস্থাপনা বিভাগের একজন কর্মকর্তা গণমাধ্যমকে বলেন, সাম্প্রতিক বন্যায় বিহারের বিভিন্ন নদী ও পুকুরে পানি বৃদ্ধি পেয়েছিল। এসব জলাশয়ে ধর্মীয় উৎসবের অংশ হিসেবে গোসল করতে নেমেছিলেন হিন্দু সম্প্রদায়ের লোকজন। তখন আলাদা আলাদা স্থানে 46 জন পানিতে ডুবে মারা যান। নাম প্রকাশ না করার শর্তে ডিএমডির এক কর্মকর্তা বলেন, নদী ও পুকুরে পানি বৃদ্ধির কারণে সতর্কতা জারি করা ছিল, তবে উৎসবে যোগ দেয়া লোকজন তা এড়িয়ে গিয়েছিলেন। ভারতের সংশ্লিষ্ট কর্তৃপক্ষ জানিয়েছে, রাজ্যের পূর্ব ও পশ্চিম চম্পারণ, নালন্দা, আওরঙ্গাবাদ, কাইমুর, গোপালগঞ্জ এবং আরওয়াল সহ 15টি জেলায় পানিতে ডুবে মৃত্যুর ঘটনা ঘটেছে। ডুবে যাওয়া তিনজনের মরদেহ এখনও খুঁজে পাওয়া যায়নি, সেগুলো উদ্ধারে তৎপরতা চলছে। 4 দশকেরও বেশি সময় পর একটি আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র বা ICBM এর পরীক্ষা চালিয়েছে চীন। দেশটির পক্ষ থেকে আন্তর্জাতিক পানিসীমায় ICBM নিক্ষেপ করার এই ঘটনায় প্রতিবেশী দেশগুলো প্রতিবাদ জানিয়েছে। চীন অবশ্য বলেছে, এটি একটি নিয়মিত পরীক্ষা এবং কোনো দেশ বা লক্ষ্যবস্তুকে টার্গেট করে ক্ষেপণাস্ত্রটি নিক্ষেপ করা হয়নি। চীনা গণমাধ্যমগুলো জানিয়েছে, সংশ্লিষ্ট দেশগুলোকে এই ক্ষেপণাস্ত্র নিক্ষেপের ঘটনা আগেভাগে জানানো হয়েছিল। তবে জাপান উদ্বেগ প্রকাশ করে বলেছে, চীন তাকে কিছু জানায়নি। পাশাপাশি অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডও এ ব্যাপারে উদ্বেগ প্রকাশ করেছে। ICBM দিয়ে ৫,৫০০ কিলোমিটারের চেয়ে বেশি দূরত্বে আঘাত করা যায় বলে ধারণা করা হয়। চীন তার ক্ষেপণাস্ত্র দিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের মূল ভূখণ্ডে আঘাত হানতে সক্ষম। ইরাকের ইসলামী প্রতিরোধ যোদ্ধারা ইহুদিবাদী ইসরায়েলের এইলাত বন্দরে ড্রোন দিয়ে হামলা চালিয়েছে। ইহুদিবাদী ইসরায়েল ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকা এবং লেবাননে যে বর্বরতা চালাচ্ছে তার প্রতিশোধ হিসেবে ইরাকি যোদ্ধারা এই হামলা চালায়। ইরাকি প্রতিরোধ যোদ্ধাদের জানিয়েছে, তারা এইলাত বন্দরের একটি গুরুত্বপূর্ণ স্থাপনায় হামলা চালাতে সক্ষম হয়েছে। সামাজিক মাধ্যমগুলোতে দেখা যায়, হামলার পর এইলাত বন্দর এলাকায় ধোঁয়া উঠছে। ইহুদিবাদী গণমাধ্যম জানিয়েছে, ড্রোন হামলায় দুইজন বসতি স্থাপনকারী আহত হয়েছে। ইসরায়েলের বর্বর সামরিক বাহিনী দাবি করেছে, ইরাকি যোদ্ধারা দুটি ড্রোন দিয়ে হামলা চালানোর চেষ্টা করে, তবে একটি ড্রোন আঘাত হানতে পারলেও অন্যটিকে ভূপাতিত করা হয়েছে। দখলদার সেনারা বলেছে, ইরাকের হুমকি সম্পর্কে তারা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে। এ বিষয়ে তথ্য সংগ্রহ করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। গতকাল ইরাকি প্রতিরোধ যোদ্ধারা একদিনে ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে ৫টি সামরিক অভিযান চালিয়েছে। শ্রোতা বন্ধুরা, বিশ্ব সংবাদে এই ছিল আমাদের সর্বশেষ আয়োজন। সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।
বিশ্ব সংবাদের পর আমন্ত্রণ জানাচ্ছি সংবাদ ভাষ্যের অনুষ্ঠান দৃষ্টিপাতে। একটি দেশ যখন আরেকটি দেশের দখলদারিত্ব থেকে নিজের ভূখণ্ড মুক্ত করার চেষ্টা করে, তখন সে দেশ কিভাবে অন্য একটি দেশের দখলদারিত্বকে সমর্থন করে বক্তব্য দিতে পারে? এ সম্পর্কে এখন রয়েছে আমাদের ভাষ্যকারের একটি পর্যালোচনা, পড়ে শোনাচ্ছেন বাবুল আখতার।
একটি দেশ যখন আরেকটি দেশের দখলদারিত্ব থেকে নিজের ভূখণ্ড মুক্ত করার চেষ্টা করে, তখন সে দেশ কিভাবে অন্য একটি দেশের দখলদারিত্বকে সমর্থন করে বক্তব্য দেয়? ফকল্যান্ড দ্বীপপুঞ্জের মালিকানা নিয়ে আর্জেন্টিনা ও ব্রিটেনের মধ্যে দীর্ঘদিন ধরে প্রতিদ্বন্দ্বিতা ও রাশারাশি চলছে। আন্তর্জাতিক অঙ্গনে ওই দ্বীপপুঞ্জ ব্রিটেনের দেওয়ার নাম ফকল্যান্ড হিসেবে পরিচিত পেলেও আর্জেন্টিনার জনগণ সেটিকে মালভিনাস দ্বীপপুঞ্জ বলে জানে। পার্সটুডের রিপোর্ট অনুযায়ী ঊনবিংশ শতাব্দী থেকে ব্রিটেনের দখলে থাকা এই দ্বীপপুঞ্জ ব্রিটেনের নিয়ন্ত্রণে থাকলেও আর্জেন্টিনা এটিকে নিজের অবিচ্ছেদ্য অংশ মনে করে এবং এটির উপর ব্রিটেন দখলদারিত্ব বজায় রেখেছে বলে মনে করে। সাম্প্রতিক সময়ে এই দ্বীপপুঞ্জ নিয়ে টানাপোড়েন একথা প্রমাণ করে যে ফকল্যান্ড দ্বীপপুঞ্জ নিয়ে উত্তেজনার অবসান হয়নি, বরং আর্জেন্টিনার পরস্পর বিরোধী কৌশল ও ইসরায়েলের প্রতি সমর্থনের কারণে পরিস্থিতির আরো বেশি অবনতি হয়েছে। 2024 সালের সেপ্টেম্বরে আর্জেন্টিনা মালভিনাস দ্বীপপুঞ্জের উপর নিজের মালিকানা দাবির 60তম বার্ষিকী উদযাপন করেছে। ওই অনুষ্ঠানে আর্জেন্টিনার কর্মকর্তারা এই দ্বীপপুঞ্জের উপর তাদের অধিকার দাবি করে বলেছেন, শান্তিপূর্ণ উপায়ে এই উত্তেজনার অবসান ঘটাতে দ্বিপক্ষীয় আলোচনা প্রয়োজন। আর্জেন্টিনা সরকার এ পর্যন্ত বহুবার ওই দ্বীপপুঞ্জ ত্যাগ করতে ব্রিটিশ সরকারকে বাধ্য করার জন্য জাতিসংঘের প্রতি আহ্বান জানিয়েছে, যাতে এটি আর্জেন্টিনার মালিকানায় ফিরে যায়। অন্যদিকে দ্বীপপুঞ্জটির স্বায়ত্তশাসনের প্রতি ইঙ্গিত করে ব্রিটিশ সরকার দাবি করছে, সেখানকার অধিবাসীরা ব্রিটেনের সঙ্গে থাকতে চায় বলে এটির মালিকানা নিয়ে আর্জেন্টিনার সঙ্গে কোনো আলোচনা হবে না। পদস্থ ব্রিটিশ কর্মকর্তারা মাঝে মধ্যেই ফকল্যান্ড দ্বীপপুঞ্জ সফর করে এটির উপর লন্ডনের অকাট্য মালিকানা ফলিয়ে আসছেন। এ কারণে কূটনৈতিক উপায়ে দ্বীপটি ফিরে পেতে আর্জেন্টিনা যে চেষ্টা করছে তা ব্যাপক চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছে। আর্জেন্টিনা সরকারের পররাষ্ট্রনীতির একটি বহু বিতর্কিত অবস্থান হচ্ছে ফিলিস্তিনি ভূখণ্ডের উপর ইহুদিবাদী ইসরায়েলের দখলদারিত্বকে সমর্থন করা। জাতিসংঘ সহ সকল আন্তর্জাতিক ফোরামে আর্জেন্টিনা সবসময় ইসরায়েলের পক্ষে ভোট দিয়েছে। ইসরায়েলের দখলদারিত্বের প্রতি আর্জেন্টিনার এই সমর্থনের কারণে মালভিনাস দ্বীপপুঞ্জের উপর ব্রিটিশ দখলদারিত্বের যে দাবি দেশটি করছে তার আবেদন ব্যাপক মাত্রায় কমে এসেছে।
আর্জেন্টিনার এই দ্বৈত নীতি সম্পর্কে পর্যবেক্ষকরা প্রশ্ন করছেন, একটি দেশ যখন আরেকটি দেশের দখলদারিত্ব থেকে নিজের ভূখণ্ড মুক্ত করার চেষ্টা করে, তখন সে দেশ কিভাবে অন্য একটি দেশের দখলদারিত্বকে সমর্থন করতে পারে? এই নৈতিক স্ববিরোধিতা আন্তর্জাতিক অঙ্গনে আর্জেন্টিনার বৈধ দাবিকে দুর্বল করে দিয়েছে এবং দেশটির কূটনৈতিক প্রচেষ্টা বারবার অচলাবস্থার সম্মুখীন হচ্ছে। একটি দেশের সকল ভূখণ্ডের উপর তার সার্বভৌম মালিকানা দাবি করা যদি আর্জেন্টিনার মৌলিক নীতি হয়ে থাকে, তাহলে যে পদক্ষেপের ফলে তার ওই মৌলিক নীতি প্রশ্নবিদ্ধ হয়, সেরকম পদক্ষেপ বুয়েনস আয়ার্স নিতে পারে না।
এতক্ষণ যারা আমাদের সংবাদটি শুনলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের নিয়মিত ভিউয়ার যারা আছেন তাদের 82% ভিউয়ার্স এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি। সো যারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দিন এবং নিয়মিত আমাদের পাশে থাকবেন আশা করি। ধন্যবাদ সবাইকে।